হ্যালো মিলি, হ্যালো নীলু, দেখো আমি তোমাদের জন্য মজার মজার ফল নিয়ে এসেছি। আরে আশা, এগুলো তো কত নোংরা এবং গন্ধ ফল, একদম টমেটোর মতো দেখতে। আমরা খাবো না, তুমি খেয়ে নাও।
আরে আশা, তুমি ওখানে কি কথা বলছো? শুনছি তুমি নাকি অনেক ফল নিয়ে এসেছো।
হ্যাঁ মহারাজা, এটা মিনি কমলা, তোমার খেতে ইচ্ছা হলে বলো।
হ্যাঁ আমি খেয়ে নেবো, কিন্তু আগে আমার সঙ্গে চলো, তোমাকে কিছু একটা ট্রাই করে দিতে চাই।
উফ, এটা আবার কি, দেখতে কেমন লাঞ্চ।
আরে আশা, এই জন্য তো তোমাকে আমি এখানে ডেকেছি, তুমি আমার এই লাঞ্চ খেতে পারো, এটা আমার মা তৈরি করে দিয়েছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মিস্টার, কিন্তু মা আমাকে এই ধরনের চাটনির মতো খাবার দিল আজ।
এটা তো অনেক টক হবে তাই না?
সরি অবি, আমি তোমার খাবার খেতে পারবো না, কারণ আমার মা অনেক কষ্ট করে এই খাবার আমাকে তৈরি করে দিয়েছে।
বাহ, এই আশা তার মাকে কত সম্মান করে, ওরা টক খাবারও খেতে চাচ্ছে।
উফ, এই মিলির বাচ্চা কলটা কেন ধরছে না? ওকে আমার কিছু কথা বলার ছিল, কিন্তু আমার তো মিলির সাথে অনেক কথা বলার দরকার ছিল, আমি ওকে অনেক মিস করছি।
ওকে আশা, আরাম করো তুমি। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, কাল গিয়ে ওকে দেখে এসো।
হ্যাঁ অভি, ও এখানে থাকে না, ও নিউজিল্যান্ডে থাকে।
এই তুমি আসার কল কেন ধরছো না? তার অনেক তোমার কথা মনে পড়ছে, অনেক কথা বলতে চাচ্ছিল।
তো তোমরা কেমন আছো? এখন থেকে তোমাদের আমাদের কল করার দরকার নেই, কারণ আমরা এখন নিজেদের সন্তান দেখবো আর তাদেরকে মানুষ করব। ঠিক বলেছি অভি? হ্যাঁ আশা, কেন না, শুধু সবাইকে লাইক সাবস্ক্রাইব করে একটা ভালো কমেন্ট করে দিতে বলো।
জামাটা উপরে পড়লো, আগে তোমাকে চেক করতে হবে। চলো হয়ে গেছে, ঘাবড়ানোর কোনো কিছুই নেই।
হ্যাঁ রে বাবা, এটা তো সেই ডাক্তার যে কিনা আমার মাকে প্রেগনেন্ট বলেছিল, অথচ আমার মা প্রেগনেন্ট ছিল না। হে আল্লাহ, এবার সে আমাকে প্রেগনেন্ট বলবে না তো?
তোমার কি কি লক্ষণ দেখাচ্ছে?
এক মাস ধরে পিরিয়ড হচ্ছে না।
প্রেগনেন্ট নাকি?
আরে না না, আমার তো এখনো বিয়েই হয়নি।
কাল তুমি কি কি খেয়েছিলে?
5 প্লেট মোমো, 2 প্লেট কচুরি আর গোলাপ জামুন, সাথে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসও খেয়েছিলাম।
মনে হচ্ছে তুমি ভুল জায়গায় এসে গেছো।
কি, এ কি সেই ডাক্তার না যার কাছে আমি এসেছি?
তোমার কিছুই হয়নি, শুধু পেট খারাপ হয়েছে। সামনে থেকে এরকম অদ্ভুত খাবারগুলো আর খেও না।
ঠিক আছে ডক্টর। আজ তো পুরো রাতটাই নষ্ট হয়ে গেল, কিন্তু অসুস্থতার অজুহাত দিয়ে কেউ কি ডক্টরের কাছে আসতে পারে? ও মাই গড, আমার ফোন তো ভিতরে ভুলে রেখে আসছি। জানো শোনা, তুমি কি আমাকে মিস করছো? এখন এই মোটা মহিষের মতো মেয়েটা আসলে কে?
তুমি এখানে কেন এসেছো? আবার কোনো নাটক করছো না তো? তুমি এত নাটক করো না, না হলে আমি রেগে যাবো কিন্তু।
আমি যা বলছি তাই করো, তাকে এখান থেকে তাড়াতে হবে।
ওকে ঠিক আছে।
এটা কি তোমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ, আর এই সপ্তাহে আমি বাড়ির সবাইকে দেখাতে যাব।
ওরে আমার বাবাটা, আগে কেন বলো নাই? এখন মাকে যেন বিরক্ত না করতে হয়। মা, ওরে আমার বৌমাটা সত্যি অনেক সুন্দর। চলো আমি বাড়ি গিয়ে সবাইকে এই সুখবরটা জানাই। বাই বাই আমার বৌমা। মানে এটা সব তোমার প্ল্যান ছিল?
হ্যাঁ, আর তুমি আমার জালে আটকে পড়ে গেছো।
ওই, তুমি কি আমার গার্লফ্রেন্ড হতে চাও না? আরে এটা কি খাবারে পিন কেন?
বেবি, এই নাও তোমার প্রিয় নাস্তা, দ্রুত খেয়ে ফেলো।
হে উপরওয়ালা, আমাকে ওদের হাত থেকে বাঁচাও। ও তো ভাবছে আমি এখনো অন্ধ আছি।
কি হয়েছে বেবি, খাও না কেন?
এখন আমি কি করব? এটা কিভাবে সরাবো? বেবি, আমি দেখতে পাচ্ছি না, দাও আমি নিজে হাতে খাওয়ার অভ্যাস করি। তখন আশা অনেক কষ্ট করে পিনগুলো সরানোর চেষ্টা করে।
আমাকেই কিছু করতে হবে। এই নাও বেবি, আমি খাবার খাইয়ে দেই। এই নাও খাও।
নিশি জোর করে খাওয়াতে শুরু করে। আমি নিজেকে কিভাবে বাঁচাবো?
মাকে বলো এটা পেন আছে।
চুপ করো, আমাদের বাচ্চাটা কি এখানে এসেছে?
হ্যাঁ, ওকে তোমাকে দেখানোর জন্য নিয়ে এসেছি, প্রথমে তো খাও।
এটা সরাও, আমি খাবো না। আমার বাচ্চা, আমার সোনা কোথায় তুমি বেটা? ঠিক তখনই খাবারটি ধাক্কা লেগে পড়ে যায়।
তুমি এটা কি করলে?
আমাকে মাফ করো, চোখ চলে যাওয়ার পর থেকে বাচ্চাটাকেও আদর করতে পারছি না। উপরওয়ালা আমাকে কতটা অসহায় বানিয়ে দিয়েছে।
আরে কিছু না বেবি, অনেক সময় আছে ওকে মারার।
তুমি কি ওকে শেষ করবে না? আমার রক্তের বোনে আমার স্বামীকে ফাঁদে ফেলেছে।
তুমি কি পাগল হয়ে গেছো?
এখন এই দুজনকেই আমি দেখিয়ে দেব।
তো তারপরেই আমরা বাড়ি পৌঁছাই এবং নিজের বোনের কাপড় চোপড় বিছানায় ছড়ানো ছিটানো দেখতে পাই, যেটা নিশু তাড়াতাড়ি সরানোর চেষ্টা করে। হায় রে শয়তানগুলো, আমার অন্ধ হওয়ার ফায়দা নিচ্ছিলি তোরা, এর জবাব তোমরা ঠিক সময় পাবে।
বেবি তুমি আরাম করো, আমি যাচ্ছি।
ঠিক আছে বেবি। এখন নিশে চলে যাওয়ার পর আমি কাপড়গুলো তুলে ডাস্টবিনে ফেলে দেই। এই দুজনকে তো শাস্তি দেওয়াই লাগবে। বাবা, তোমার বাবাকে বলো না যে আমি তোমাকে দেখতে পাচ্ছি। এই নে শালা, তুই আমার বোনকে শেষ করতে পারলি না, তুই শুধু এনজয় করতে জানোস।
চুপ কর, না হলেও শুনে ফেলবে। চল আমার সাথে। আর তুই কারে এত ভয় দেখাচ্ছিস?
শালা, তুই আমার ফাঁসিয়েছিস আর এখন তুই শেষ করতে পারছিস না।
আরে আমাকে ছাড় বলছি।
এবার দেখিস আমি তোদের দুজনকেই ধ্বংস করে দিব। নীলা আসো না, আজকে আমাদের সাথে তুমি খাবার খাবে। ওকে ঠিক আছে, আমি আমার বয়ফ্রেন্ডকে ডিনারে ডেকেছি, আসো বে আসো। আরে বাহ, আশা বয়ফ্রেন্ডটা তো কত সুন্দর হ্যান্ডসাম, আশা কত ভাগ্যবান। আমি কিছু অর্ডার করছি।
তুমি তো জানো আমি ঝাল কিছু খেতে পারি না।
ও হ্যাঁ সরি।
আরে আমি কিছু একটা খেয়ে নেবো, তুমি অর্ডার করো।
ভাইরে ভাই, ওর এত কিউট বয়ফ্রেন্ড কেমন করে হয়েছে? আমারও এমন একটা যদি বয়ফ্রেন্ড থাকতো।
হ্যালো নীলা, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো?
নীলা আমার হাতে ছেড়ে দাও, আমি আসছি, আমার জরুরি কিছু কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার বয়ফ্রেন্ড ওর সাথে দেখা করে চলে গেল কেন? আরে এই চুল কোথা থেকে এলো? চলো তাড়াতাড়ি পরিষ্কার করি। হ্যালো বেবি, এই কুত্তাটা কখনো ঠিক হবে না। আমার পুরো বাড়িটা আবার পরিষ্কার করতে হবে। Thank god সব পরিষ্কার করে ফেলেছি। কিন্তু আমি যখনই আমার ঘরে যাই গোটা দুনিয়ার ময়লা ছড়িয়ে পড়ে। কিন্তু আমি অভিকে গালি দিতেই অর্ধেক দুনিয়া পরিষ্কার হয়ে আমি রানী ভিক্টোরিয়া হয়ে যাই, আর ওইদিকে ও আবর্জনার আকবর হয়ে যায়। আর সেখান থেকে আমাদের মধ্যে এক বড় যুদ্ধের ঘোষণা শুরু হয়ে যায়। ময়লা, আমি তোমার সাথে থাকতে পারবো না।
আমিও থাকতে চাই না। আমার বন্ধুরা দ্রুত পরিষ্কার করার জগৎ ধ্বংস করে দাও। আর আমার দাসগুলো বলতে বলতে ময়লা আবর্জনা ফেলা শুরু করে দেয়।
বন্ধুরা প্রস্তুত হয়ে যাও, পরিষ্কার অভিযান আবার শুরু করতে হবে। আমরা সবাই প্রস্তুত আছি, আমাদের এই পৃথিবীকে রক্ষা করতেই হবে। আর আমরা দুজন একে অপরের সামনে এসে দাঁড়িয়ে যাই।
সরে যাও বলছি, না হলে মরো।
হ্যাঁ মারো। আর ঠিক তখনই আবর্জনা প্রধান বাদশা আমার উপর আক্রমণ করতে আসে। তখন আমার হাজবেন্ড নিজে এসে সামনে এসে দাঁড়ায় আর আমাকে বাঁচায়। শেষ পর্যন্ত তুমি এটা কি করলে?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমাকে মাফ করে দাও, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে অনেক ময়লা ভেবেছিলাম।
ওটা ঠিকই বুঝেছিলে।
না বেবি, তুমি অনেক ভালো। আর আমাদের দুজনের মধ্যে ছুরি ঢুকে যায়। কি হয়েছে? এই যে চুল, আরে ছি কি জঘন্য!
কি হয়েছে? আরে বাপরে, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি।
তুমি আমার স্বামীকে মারলে কেন? এই বৃদ্ধ লোকটা এত বদমাইশ যে সে আমাদের ঘরে ঢুকে আমাদের জামা কাপড় পরে মজা করে, আমাদের পরিষ্কার পানিতে মোজা ধোয়, তারপর বাথরুমে ক্যামেরা লুকিয়ে রাখে।
আরে যখন আমি এই মেয়েদের গোসল করা দেখতে পাবো তখনই তো আসল মজা।
সে আমাদের কাপড় খুলে সেখানেই রেখে যায় এবং তারপর এমন আচরণ করে যেন কিছুই হয়নি।
আরে বাহ, এগুলো খুলে ফেলো সোনা, তোমার সব জামা কাপড় খুলে ফেলো। আরে বাবা, কি সুন্দর লাইভ টেলিকাস্ট, আমি এটা উপভোগ করি। আরে এটা কি হলো? এটা কিভাবে কাজ বন্ধ করে দিল? আমি এখনই দেখবো। এটা সবকিছু নষ্ট করে দিয়েছে, আমিও সবকিছু নষ্ট করে দেবো। এই ব্রাটে কি সুগন্ধ, আমি এটা চুরি করব। আরে বৃদ্ধ লোকটা এত জঘন্য। না, এটা সব মিথ্যা কথা, আমি এমন কিছু করিনি।
তুমি আমার স্বামীকে দোষারোপ করছো। আরে দেখো এই চুলগুলো কোথা থেকে এলো? এই শয়তান আমাদের শ্যাম্পুতে চুল মিশিয়ে দিয়েছে।
আরে আমার বুকের ভেতরে ব্যথা করছে, কেউ আমাকে বাঁচাও, এসো আমাকে বাঁচাও।
নাটক বন্ধ করো বুড়ো। আমরা এই বুড়ো লোকটিকে পরে সামলাবো, আপাতত এখান থেকে চলে যাই।
এই দুজন কি ভাবছে? ওরা আমাকে ধরে ফেলবে, ওরা আমাকে ধরার স্বপ্ন দেখছে। আরে thank you সোনা।
এই নাও পানি খাও। আরে বৃদ্ধ লোকটি সব পানি খেয়ে ফেলে। তারপর সে হঠাৎ করে মেশিনের দিকে তাকায় এবং মোজা ধোয়ার কথা ভাবে।
ও মাই গড, আমি কি পানি পান করেছি?
এখনই আমি মরে গেলাম, কেউ আমাকে বাঁচাও। সোনা থামো, আমাকে হাসপাতালে নিয়ে যাও।
যে মেয়ে আমার ছেলেকে বিয়ে করবে তাকে আমি 10 লক্ষ টাকা দিব। আমি রাজি আছি বিয়ে করতে। আরে আমিও তো বিয়ে করব।
আরে আমিও তো বিয়ে।
এই দেখো আমার ছেলে প্রিন্স। আরে এত দেখতে পাগল, এর সাথে কে বিয়ে করবে? আরে আজ তো আমাদের সময় নষ্ট হলো, এর সাথে কে বিয়ে করবে? আরে আমি তো রাজি আছি। সত্যি আমার ছেলেকে বিয়ে করবে? হ্যাঁ আন্টি, আপনার ছেলেকে আমার অনেক পছন্দ হয়েছে।
আমার নাম প্রিন্স।
আমার নাম প্রিয়া। এরপর থেকে তোমরা দুজনেই সবসময় একসাথে থাকবে। আরে আমার তো লটারি লেগে গেছে, আমি তো কোটিপতি হয়ে গেছি, কত আরাম এখানে।
এ পাগলের বাচ্চা, তোর কি মনে হয় আমার বাবার সম্পত্তি তুই একাই ভোগ করবি? তুই সৎ ছেলে, কখনোই এটা পাবি না।
বাপরে, এখন আমি কি করব? ও তো আমার স্বামীকে মারছে, আমাকে বাঁচাতেই হবে। দাঁড়াও, এখনই মজা দেখাচ্ছি। এই শয়তান, আমার স্বামীকে ছেড়ে দে।
প্রিয়া, তুমি কি ঠিক আছো?
আরে আকাশ, এরা তো দুজনে পাগল, এদের ছেড়ে দাও, পরে দেখে নিব।
প্রিয়া, আমার স্মৃতি ফিরে এসেছে। আমি হলাম আম্বানি গ্রুপের মালিক। চলো আমরা ওদের মজা দেখাচ্ছি। আমি এখন এই কোম্পানি থেকে তোমাদের বের করে দিলাম।
বন্ধুরা, পরের বার দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে নেক্সট পার্ট লিখো।